আজ বুধবার 9 পৌষ 2024 সালের 25শে ডিসেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ বড়দিনের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। Merry Christmas to all of you. বন্ধুরা, আজ যেহেতু বুধবার, তাই বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ, এটি আপনারা 108 বার জপ করুন। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় উপকৃত হবেন। 5টা ছোট সবুজ এলাচ অল টাইম নিজের পকেটে ক্যারি করুন। দেখবেন আপনার কমিউনিকেশন করবার স্কিল, মানুষের সাথে কথাবার্তা বলার দক্ষতা বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। প্রতিদিন একটি করে ছোট সবুজ এলাচ দাঁতে চাবাতেও পারেন। আজ গ্রিন কালারের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদের সম্মুখীন হলে তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে যেন ভুলবেন না। সবুজ শাকসবজি আজ বেশি খান। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ করার ক্ষমতা আপনার ইনক্রিজ করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। তবে অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলেও ফেরত পেয়ে যাবেন। কথায় আছে, চোখের পাতা বিরামেরই অঙ্গ। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছেন, আজ একটু অতিরিক্ত বিশ্রাম নিন। চাকরিজীবী যারা আছেন তাদেরও আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্র পাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় 100% সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই দিনটিতে আজ আপনারা কোয়ালিটি টাইম পাস করতে চলেছেন। বাড়ির বাচ্চা কাচ্চারাও গৃহের কর্ম সম্পূর্ণ করতে আপনাদেরকে সাহায্য করতে পারে। আজ আপনাদের উচিত সময়ের সুযোগের সদ্ব্যবহার করা। দিনটি কিন্তু দুর্দান্ত পরিগণিত হচ্ছে।